kajori Kajori.
বিয়ের পর মেয়েদের আসল ঠিকানা তো ওটাই।
আজকের দিনে কষ্ট পাস না মা। জানিস তো, আমাদের মেয়েদের জীবন তিনটে ভাগে। প্রথমে মেয়ে, তারপরে বউ, তারপরে মা।
তাই তো মা,
তুই এখন এসব নিয়ে ভাবিস না মা। তোর জীবন হলো এখন নীল আর ফুল, ওদের নিয়েই তুই ভাব।
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। কাজরী Kajori Kajori Kajori.
অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, আর আমি দেরি করতে চাই না মা। আমার নীলের খুশির জন্য যা যা করতে হয় আমি তাই তাই করবো মা।
নিশ্চয়ই করবি। আর আমরা তো জানি নীল কিসে খুশি। আজ সন্ধেবেলায় যখন মাকে বরণ করবি, মায়ের কাছ থেকে চেয়ে নিবি। আর আমি জানি মা তোর আশা পূরণ করবে।
তাই যেন হয় মা।
তাই হবে, মায়ের চা কখনো বৃথা যায় না। তবে তার আগে আমি আর্য আর শুভার ব্যাপারটা মিটিয়ে ফেলতে চাই রে। আমি খুব তাড়াতাড়ি চাই আমার দুই নাতিকে সংসারী দেখতে। কে জানে, আজ আছি হয়তো কাল নেই।
মা, আবার তুমি এসব কথা বলছো? মা, তুমি এরকম কথা বলো না মা।
বেশ, বলবো না।
মা গো, আমরা যা চাইছি তাকে এত সহজে পাবো?
নিশ্চয়ই পাবো অনু, আমার মন বলছে পাবো।
জানিস শোনো, আর্য বোধহয় শুভার ব্যাপারটা মেনে নিয়েছে।
কি, তুমি কি করে বুঝলে?
বোঝা যায়, চোখ কান খোলা রাখলেই বোঝা যায়। আর দেখিস এটাই হবে। আর কিছুক্ষণ বাদেই নীলকণ্ঠ পাখি আকাশে উড়ে যাবে মায়ের ফিরে যাওয়ার বার্তা নিয়ে, আর মা তার সন্তানদের নিয়ে ফিরে যাবেন। আর তখনই আমরা মা মেয়ে মিলে মায়ের কাছ থেকে আমাদের সুখটুকু চেয়ে নেব। দেখিস মা আমাদের নিশ্চয়ই দেবেন।
তাহলে গল্পটা কেমন বললাম বল, এরকম মজার? ওই যে চা এসে গেছে।
চা চা চা, নে নে নে, চা নে, চা নে।
হ্যাঁ দাও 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 দাও, আমারটা দাও, আমারটা দাও।
দাঁড়াও না, দিচ্ছি তো।
আরে বাবা, অনেকক্ষণ খাই না। হ্যাঁ ও বুঝলি, পুজো পুজো করে পুজো শেষ হয়ে গেল। হ্যাঁ
প্লিজ ওভাবে বলো না, ঠাকুর তো আছে এখনো।
হ্যাঁ, দূর, সে তো সেই বিকেল পর্যন্ত। বুঝলি, এই পুজো আসছে আসছে ব্যাপারটাই ভালো, আবার সেই একটা বছর
ঠিক বলেছ। ও শুভা, তোকে তো কাল রাতে জিজ্ঞাসা করতেই ভুলে গিয়েছিলাম। হ্যাঁ রে, কি যে আর্য ওই পাটসার কাছে নাকরদোলা চড়তে চড়তে তোকে কি বলছিল রে?
হয়ে গেল।
তেমন কিছু না।
হ্যাঁ, তেমন কিছু না, বল না কি বলছিল। বলছি কাজরিকে নিয়ে কিছু বলছিল?
কাজুরিকে নিয়ে? কই না তো।
তাহলে অতক্ষণ ধরে কি বলছিল? ও নিজের কথা বলছিল?
হ্যাঁ ছাড়ো না, বলছি যে বিকেলের মিষ্টিটা কি একটু বেশি করে আনবো নাকি?
হ্যাঁ রে, আর কি বলছিল বল না।
আর কিছু না, আমার সম্পর্কে দু একটা কথা জানতে চাইছিল।
তোর সম্পর্কে জানতে চাইছিল? তারপর তুই কি বললি?
যা যা জানতে চাইলো বললাম।
বাবা সেটাই বল না শুনি, কি বললি বল বল বল।
ওই আমি নাচ জানি কিনা, জানি শুনে জিজ্ঞাসা করলো কতদিন ধরে শিখছি, এইসব।
তাই আর কি বললি বল না।
আরে শুভা, শর্ট কর শর্ট কর, নইলে এই প্রশ্নমান সারাদিন চলতে থাকবে।
তুমি থামবে? কি কথা বলে, আমাকে একটু ওর সঙ্গে কথা বলতে দাও না। এই শুভা বল না আর কি বলছিল,
আর জিজ্ঞাসা করলো অবসর সময় কি করি, প্রিয় বেড়ানোর জায়গা, গান, শখ, এইসব।
আর কি বলছিল?
আর কিছু মনে পড়ছে না।
হ্যাঁ, অমনি আর কিছু মনে পড়ছে না? না
তবে জানো, আমার রান্না খেয়ে আমার প্রশংসা করলো, বললো ওর ভালো লেগেছে।
সত্যি প্রশংসা তো করবেই, দেখতে হবে না। কার বঞ্জি। আর কি বললি?
আর কিছু মনে পড়ছে না।
হ্যাঁ, অমনি মনে পড়ছে না? না, আমি সবই দেখলাম, তুই ওই আর্য তোর সঙ্গে কথাই বলে যাচ্ছে, অন্য কোনো দিকে তাকাচ্ছিলই না, আর আর কিছু না বলছিস তুই।
ও বাবা, দেখি অমনি লজ্জা দেখ। ওগো শুনো,
হ্যাঁ
বলছি কি, আর্যন না সুভাকে মনে ধরেছে।
তাই, গুড গুড।
হুম, গুড গুড তো হতেই হবে। আগুনের সামনে ঘি থাকবে আর কি খুলবে না।
আজ সন্ধ্যেবেলা এ বাড়িতে মেলা লোকজন আসবে।
তাই?
পাড়ার সবাই তো বড়বাবুর কাছে আসে। এ বাড়িতে আবার দশমীর দিন কোনো কেনা খাবার চলে না।
ভালোই তো, বাড়িতে লোকজন এলে তাদেরকে তো বাড়িতে তৈরি খাবার দিতেই ভালো লাগে।
হ্যাঁ সে তো ভালোই, তবে খাটতে তো আমাকে একাই হচ্ছে।
এবার তুমি বলো না আমাকে কি করতে হবে।
আচ্ছা কাজরী দিদি, কাল তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে গো?
অনেক ঠাকুর দেখেছি, আমারও তো নাম মনে থাকে না,
খুব মজা করেছে তাই না?
ওই আর কি।
আচ্ছা ওই যে গো, ওই ঠাকুরটা দেখেছো? ওই যে যেখানে বরফের প্যান্ডেল করেছিল, টিভিতে দেখাচ্ছিল, খুব ভিড়।
হ্যাঁ, সবাই নেমেছিল, আমি গাড়িতেই বসেছিলাম।
আর্য দাদা সুভা দিদি নিশ্চয়ই গেছিল তাই না?
হ্যাঁ, ওরা সবাই গিয়েছিল।
আমাকে নিয়ে কি কথা হচ্ছে জানতে পারি?
কিছু না, আরতি জানতে চাইছে কাল তোমরা কেমন মজা করেছো।
আমরা? ও হ্যাঁ, কালকে বেশ মজা করেছি, তাই না?
সে তো বটে,
হ্যাঁ ভালো কথা, একটু চা চাই, হবে?
বানাচ্ছি।
আরতি, ও কি করছিস রে?
এই তো আলুর দমটা করে নিচ্ছি।
কিছু হেল্প করবো?
না না, কাজরী দিদি আছে তো।
মেয়েটা কিন্তু বেশ ইনোসেন্ট, কি সহজে সবার সঙ্গে মিশতে পারে, তাই না?
হ্যাঁ, সহজ তো হতেই হবে।
দেখতে দেখতে পুজোটা কেটে গেল, ধুর ভালো লাগে না। আর কটা দিন থাকলে বেশ ভালো লাগতো।
খুব মিস করছো বুঝতে পারছি।
তা তো একটু করছি। সেই আলো, সেই প্যান্ডেল, সেই পুজো পুজো ভাব, খাওয়া দাওয়া, ঠাকুর দেখা, উফ। আর তারপর তোমাদের মেয়েদের তো সাজগোজ তো আছেই, আর তোমরা মেয়েরা না যা সাজতে পারো।
মেয়েদের সাজগোজ নিয়ে দেখছি তোমার অনেক জ্ঞান।
না না, আমি তা বলছি না, তবে ভালো মন্দটা বুঝি। এই ধরো শুভাকে আমার দেওয়া শাড়িটা পরে বেশ মানিয়েছিল, তাই না?
শুধু শাড়ি কেন, পুরো মানুষটাকেই ভালো বানিয়েছিল।
বলছো? তা ঠাকুর না দেখে কাল সারা রাত আমাদের কি দেখা হচ্ছিল বুঝি?
সব কিছু বোঝার জন্য সবসময় দেখার দরকার হয় না,
কি জানি, অবশ্য তোমার ভাষায় নয়, ভালোবাসা ভালো লাগা সবটাই মনের ব্যাপার। মন থাকলেই হয়, মনের কথা মনই বোঝে।
সেটাও কি সবসময় বোঝে?
দাও।
আরতি, আর্য দাদাকে এক কাপ চা করে দিত। আমি এবার দেখি আর এক বাবুর ঘুম ভাঙলো কিনা। হাতে কিছু একটা লাগিয়ে নিও, নখটা খুব জোরে বসে গেছিল বোধহয়, কেটে গেছে।
আসলে কাল ভিড়ের মধ্যে ও হাতটা যেভাবে চেপে ধরেছিল তখনই বোধ হয়।
বাহ, বেশ ভালো তো। আমি তো শুনলাম তুমি নাকি চাটা কাউকে পৌঁছে দিতে যাচ্ছ।
না, আসলে
আসলে যে কি সেটা তো আমি জানি। যা করেছো বেশ করেছো। স্টেজে তো অভিনয়টা খুব ভালোই হলো, তা এখন এখানে এসে গ্রিন রুমে কি হবে? রেস্ট হবে নাকি কান্নাকাটি হবে? হুম, আমি জানি যতই বাইরে থেকে নিজেকে শক্ত দেখানোর চেষ্টা করো না কেন, ভেতরে ভেতরে কি খুব কষ্ট পাচ্ছ আমি জানি সেটা।
কিন্তু এইটুকু কষ্ট যে তোমার সহ্য করতেই হবে।
কিন্তু অরিমাদি এইভাবে?
তুমি জানো কালকে নীলকে দেখে কি মনে হচ্ছিল? মনে হচ্ছিল তোমাকে পাওয়ার আনন্দে ওর দুটো ডানা গজিয়ে গেছে আর উড়ে উড়ে বেড়াচ্ছে। তোমাকে দেখে মনে হচ্ছিল তুমি ডানা ভাঙা পাখি।
এ আর নতুন কি?
না, জীবন পাল্টায়, বদল আসে।
হেরে যাবার পর
লড়াই করতে নেমে যারা হারের কথা আগেই ভাবে তারা কোনোদিনও জিততে পারে না। আর খেলা তো সবে শুরু হলো, এখনো তো জেতার সময় আসেনি। আজকে যে খেলাটা শুরু হয়েছে, শুরুটা কিন্তু ভালোই হয়েছে। এবার শেষটা
শেষ মানেই তো বিসর্জন।
আমার কাছে কিন্তু শেষ মানে বিসর্জন নয়, আমার কাছে বিসর্জন মানে নতুন আশার শুরু। বিসর্জন মানে কত কি বলতো? বিসর্জন মানে সিঁদুর খেলা। তুমি দেখো, সিঁদুর খেলায় কিন্তু খুব মজা হবে।
কে? কি রে অনু, তুই তৈরি হোসনি?
কিসের জন্য মা?
মণ্ডপে যাবি না?
তুমি যাও মা, আমি যাব না।
আরে মুকুন্দ এসে এক্ষুনি খবর দিয়ে গেল, মাকে নাবানো হয়েছে বরণ করার জন্য।
মা, আমি এখান থেকেই মায়ের কাছে চাইব।
তোর সঙ্গে আমার কি কথা হলো? আমরা মা মেয়ে দুজনে মিলে মায়ের কাছে চাইবো এই সংসারে সুখের জন্যে। কি রে, চ না মা।
না মা, তুমি যাও মা।
ওরে, আজকের দিনটা মেয়েদের কাছে বড় শুভ দিন রে। মায়ের পায়ে ছোঁয়ানো সিঁদুরটা খেললে খুব শুভ হয়, স্বামীর মঙ্গল হয়।
আমার কাছে এসব এখন অতীত মা।
অনু, আমি তোকে এভাবে বলতে চাইনি মা, তুই কষ্ট পাস না। আমি সুদীপ্তকে ভেবে বলিনি রে।
ওই নামটাই আমার কাছে অতীত মা।
এতে আর আমার তেমন কষ্ট হয় না।
জানি অনু, তবু আজকের দিনে এই সিঁদুরটার যে একটা আলাদা মানে হয় রে।
আমার কাছে এটা কেবলই একটা সংস্কার মা। আমার শাঁখা পলা সিঁথির সিঁদুর সবটাই একটা সংস্কারকে বয়ে নিয়ে চলা।
তাহলে সেই সংস্কারের কারণেই মায়ের পায়ে যদি একটু সিঁদুর দিতিস।
এই সিঁদুর তো আমায় কিছু দেয়নি মা, আমি কেবল এটাকে টেনে নিয়ে চলেছি। না না মা, এ আমার কেবলই সাজ, শাঁখা সিঁদুরের সাজ।
ওভাবে বলিস না, চল আমরা দুজনে মিলে মায়ের কাছ থেকে কাজরির জন্য একটু সিঁদুর চেয়ে নিই।
মা ঠাকরুন, মা ঠাকরুন, ওই
কি রে, ওদিকে সব তৈরি মণ্ডপে?
না না মণ্ডপে নয়, আমাদের বাড়িতে কারা যেন সব এসছে।
কে এসেছে?
হ্যাঁ
চিনি না, ওই নন্দাদির সঙ্গে এসছে, সঙ্গে একজন বুড়ি মতন আছে।
বুড়ি মতো।
হ্যাঁ রে, কে আবার এলো?
চিনি না ঠিক, তবে এই বুড়িটার মুখ না প্রায় টিভিতে দেখায়।
টিভিতে দেখা? তাহলে চ তো অনু, দেখি কে এসছে। টিভিতে দেখায় যখন, চ চ
চল।
আস।
চ দেখি
আমাদের পাড়ায় এটাই হচ্ছে সব থেকে পুরনো বাড়ি। এ বাড়ির লোকজনদের আচার ব্যবহারেই সেটা বোঝা যায়। কি রে, তাই না রে শুভা? এই এত বড় সংসারটাকে উনি একাই ধরে রেখেছেন। খুব মাটির মানুষ জানেন তো। শুভা, ঠিক বলেছি তো? আর ছেলেদের কথা তো বলার কিচ্ছু নেই। এই আর্যকেই দেখুন না, দেখতে শুনতে যেমন আর ঠিক তেমনি তার ব্যবহার। ভুল বললাম না তো? লজ্জা পাচ্ছে।
কে এসেছে।
মাসিমা
বসো, তুমি বসো।
ওনারা আজ সকালের ফ্লাইটে এখানে এসছেন, তাই আমি ভাবলাম যে ওদের সবাইকে নিয়ে একবার আপনাদের বাড়িতে আসি। মাসিমা, ইনি হচ্ছেন শুভা ঠাকুমা।
নমস্কার।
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 এরপরও বলছে যে কি হলো?
এইভাবে মাথা গরম করে না, আমার কথা শোন তুই।
আচ্ছা মা, উনি কি ভেবেছেন? উনি কেন বারবার আমাদের বাড়িতে আসেন এভাবে?
ওভাবে বলে না নীল।
ওভাবে বলে না তা কিভাবে বলবো? উনি বারবার এসে আমাদের বাড়ির সব ব্যাপারে হস্তক্ষেপ করার কে উনি?